আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ রহমান রহিম। এ আল্লাহ, আপনার দেশে বিদেশে যে সমস্ত মানুষের প্রবাসী বিশেষ করে তারা বাংলাদেশ নিয়ে আপনারা জনমত তৈরি করুন। হাসিনার নিয়ে মোদির দিকবাজি আসে, ট্রাম্পরে গিয়া ট্রাম্পের পায়ে ধরে, ট্রাম্প ছাড়া তার গতি নাই। আর বাংলাদেশের আজ ইন্টেলিজেন্স I চোখ, ইন্টেলিজেন্সে বাংলাদেশে আপন ইন্টেলিজেন্স নিয়ে এনএসআই ডিজিএফআই এগুলা আগে নাম শুনতাম, এখন কেন নাই। বাংলাদেশে কাবু করছিল সে উলফা নিয়া, উলফা বানাইয়া, এইটা ভারতীয় একটা চক্রের খাম আছিল। দশ লাখ অস্ত্র পাঠাইয়া তারা অস্ত্র আবার ধরাই দেওয়া। এই আবদুল্লাহ বাকি বাংলাদেশে দিয়েছিল ফাঁকি। এখন বাংলাদেশের ইন্টেলিজেন্স নাই, সেনাপ্রধানের নাকি গাড়ির মধ্যে হাত দিয়ে রেখে দিছে ভারতীয় সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, ভারতীয় সেনাপ্রধান। সে আমাদের সেনাপ্রধান কিভাবে বাংলাদেশের সামরিক বাহিনীর রাখবে মান? হায় রে, আগে বার মালমুহিতের ভাই, অর্থমন্ত্রীর ভাই যে পররাষ্ট্রমন্ত্রী ছিল, সে কি নাম, মুমেন, মুমেনের নানি বাগ্নি জামাই একজন মুর্শেদা না কি, সে এখন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী। এই দিক দিয়ে ওদের কোনো কিছু হয় না। যে রাম সেই কদু, যে রাম শ্যাম যদু মধু সবই তারা এক, যে লাউ সেই কদু, এদের কিচ্ছু হয় না। না হলে আমি আসার পথে আর কালকে একজনে পোস্ট দিল মালমুহিত মুহিত আর সাইফুর রহমান কিসের লগে কি পান্তা পাতে কি, সাইফুর রহমানের কথা মনে হয় আমরা সিলেটের লাগি কি না কাজ করছে সাইফুর রহমান, মরহুম সাইফুর রহমান। যখন আখাউড়া দিয়ে আই তখন সাইফুর রহমানের কথা মনে পড়ে, মানুষের দুঃখ কষ্ট লাঘব করে অনেক সময়, এক ঘন্টা সময় আমাদের কমিয়ে দিয়েছে। তা আল্লাহ মরহুম সাইফুর রহমান দে আত্মাকে বেশ নসিব করুন। আমি যে কথা কইলাম, অর্থমন্ত্রী কী কাম করছে সব আগের দুর্নীতিবাজ প্রেসিডেন্ট আব্দুল হামিদের যেভাবে প্রেসিডেন্ট পানির অনেকগুলো আওয়ারের উপরে যে রাস্তা করিয়া, যে আমাদের সিলেটের যেটা উজানে পানি পানি যায়, এই যে আসামের ওই গুয়াহাটির, আসামের না, ওই যে আসাম মেঘালয়ের চেরাপুঞ্জির পানি নামে, সুনামগঞ্জের নামে, এই পানিগুলা গিয়া বাধাগ্রস্ত হয়। সেই রাস্তা করছে পাহাড়। অর্থমন্ত্রী কীভাবে এত টাকা দিল যে আব্দুল হামিদের এই এই পরিকল্পনাহীনভাবে। এরপর আইলে পরিকল্পনা মন্ত্রী, তারাও তোয়াশ করছে যে কিশোরগঞ্জের মন্ত্রী রে ও প্রেসিডেন্ট আবার হয়তো মহামান্য। আমরা সিলেটে যারা চাবাইছে, সিলেটে চিবাইয়া নিছে, ওর মধ্যে অর্থমন্ত্রী মালমুহিত একজন, সিলেটের পক্ষে কোনো কাম করছে না, সিলেটের বিরুদ্ধে কাম করছে। এগুলা নিয়ে পত্রিকায় লেখালেখি হয় না। হায় রে আমার সিলেট, সিলেটের যে এখন গৌর গোবিন্দ যেভাবে হটাইছিল, শিল হট, পাথরগুলো হট হয়ে গেছে। শাহজালাল রহমতুল্লাহ এরকম কোনো পীরাউলি আইলে সিলেটে উপকার হইব, না হইলে সিলেট যে আবার আমাদের বুকের মধ্যে অনেক পাথর জমা বাঁধা আছে, সিলেটে মানুষের মনের মধ্যে অনেক পাথর। আমরা বয়ে ছিলাম কাতর পনেরো বছর বয়েছিলাম পাথর, সিলেটের মানুষের মনের মধ্যে জমাট বেঁধে আসে দুঃখের পাথর। মুদি হাসিনারে দিয়া এই যে একটু আগে হইলাম মালমুহিতের ভাই মুমেন সাহেব কই, মুমেন কইতো যে ভারত উন্নতি আমাদের, ভারতের রাম শাম, ভারতের দুর্গা দুর্গা কইলে তারা ভারতকে সব দিয়ে দিতে। ভারত সে এত বড় এখনো তারা যেভাবে তাদের কোনো তাদের চুল ছিটা ধরতে পারে না এই সরকার, এই মুমেনের মুমেন যে আল্লাহ যদি এইগুলার শাস্তি দেয়, কি মুর্শেদা তার বাগ্নি জামাই বলে একজন, না বাগ্নি তার না বাগনার বউ, সে ওই এখানে আসে প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী, তাই থামাইয়া রাখছে এই মালমুহিত অর্থমন্ত্রীর এইগুলার কোনো আসলে বুট চাপিয়ে আছে এই সরকারের গাড়ির বুট। আমি যে এই বুট সরাইতে হইব, প্রশাসনে বুট, সেনাবাহিনী কেমনে বুট থাকে আমি বুঝি না। কোয়ার্টার মাস্টার জেনারেল যে তাড়াতাড়ি পুরাই ইন্টেলিজেন্স কোয়ার্টার মাস্টার জেনারেল যে মনে হয় লেফটেন্যান্ট মুজিবুর রহমান নাকি জানি না, আগে ডিজিএফআইতে ছিল জানি না, না এই সেনাপ্রধানের উপরে ভর করে আসে ভারতের সেনাপ্রধান যে গাড়ে হাত দিয়া যে তোমরা আমাদের বাংলাদেশটারে ভারতের দিকে রাখো। এখন সীমান্তে আর জঙ্গলি এবার বই মেলায় আমার বই বার হয়েছে রুশ সাহিত্য নিয়ে, আমি রুশ চরিত্র লেখছি, যা আমার বিশ্বাস করি তাই লেখছি। রাশিয়ার সাথে বাংলাদেশ সম্পর্ক ভালো হইব ইনশাল্লাহ। আর আমেরিকার এখানে ট্রাম্পের মোদি আমেরিকার সম্প্রীতি আর হইব না কোনো ফিরিতি, ফিরিতির জালে আমরা আর আটকা পড়ব না, তাদের ফিরিতি জালে বাংলাদেশ আর কখনো আটকা পড়বে না। আমরা নিজস্ব ইন্টেলিজেন্স নিয়ে চলবো। বাংলাদেশটা দিয়ে দেও, বাংলাদেশ কি এটা তাদের প্রভিন্স নাকি, দিয়ে দেও বাংলাদেশটা আমি দেখবো। বাংলাদেশ কি চুপ থাকিতে অন্ধ? আর এই মোদিরে তো কোনো লোকে ভারতীয়রা এখন পাও বান্ধা হাত পাও বান্ধা তাদের স্বার্থ দেখবো। আমার সাথে ইলন মাস্কের একটু যোগাযোগ হয়ে গেছে ইনশাল্লাহ। বাংলাদেশে যারা আর আমেরিকার যারা চালায়, আমেরিকার আমেরিকার উপরে আমেরিকান যারা লিডে আছে, আমেরিকার ভিতরে আমেরিকান পাওয়ার, যে আমেরিকার যারা লিড করে আমেরিকারা চালায়, তারা নিশ্চয়ই দেখব। সরকারের উপরে সরকার আছে আমেরিকার, যে কি বলে জানি আমার কথাটা মনে আসতেছে না, যে ব্যাক ব্যাকিংয়ে যে সরকার থাকবো তারা তাদের স্বার্থ দেখবো। ট্রাম্প কি ট্রাম্প কী করবো? ট্রাম্প মোদির ট্রাম্প কি জানে না যে মোদির মোদি কমলা হারিসের পক্ষে এত আগেও আমি বলছি, কমলা হারিসের পক্ষে সেখানে ইয়ের মধ্যে ওই ভারতীয় যত মন্দিরে পূজা দিছে, এই পূজায় কাম হইব না। আর বাংলাদেশে সরাসরি তারা ভারত আমেরিকা দেখবে, বাংলাদেশ ইন্টেলিজেন্স বাংলাদেশের অফিস আছে, এমবেসি আছে, তারপরেও তারা এখানে এখানে জটলা পাকাইতেছে না বাংলাদেশ তাদের নিয়ে নিতে সাবিচারা আর নিতে পারবো না। পনেরো বছর নিয়ে আমেরিকায় খাইছে গালি, তারা ব্রিক্স মুদ্রা বার করতেছে, কার বুদ্ধি আমেরিকা ভারত ব্রিক্স মুদ্রা বার করবে? যেমন ভারতের উপরে ভর করলে আমেরিকার এখানে আর ইমেজ থাকবে না, আমেরিকান ইমেজ হয়ে যাবে ড্যামেজ। আর আমেরিকা এখন নিজেরা বাংলাদেশে সরাসরি দেখুক, যদি আমেরিকা সরাসরি না দেখে ভারতের উপরে নির্ভরশীল হয়, তাহলে ওইদিকে দক্ষিণ দিকে যেভাবে আসতেছে ওই লিবারেশন আর্মি, কি মায়ানমার এটা বলে রাখাইন আরাকান লিবারেশন আর্মি, তারপরে ওইদিকে পূর্ব দিকে উত্তর দিকে আমরা আমরা যে আল্লাহ উত্তর দিকে মাথা রেখে আমরা মুসলমানরা শুই, আমার মনে দুঃখ আছে, আমি কি দক্ষিণ দিকে উত্তর দিকে দেখতে পারবো যে চীন এই দিক দিয়ে ঢুকবে লাদাখ নিয়ে এবং আমাদের তিস্তা প্রকল্প কইরা দিব, তিস্তা বাঁধ, তিস্তা বাঁধ কইরা দিব আমরা। আল্লাহ যদি আমাদের ভালো করে তিস্তা বাঁধ, আমরা চীনের দিকে চাগাই আছি, চীন সাগরে মহাসাগরে দক্ষিণ দিকে চীন আসুক, উত্তর দিকেও চীন আসুক, কারণ আমেরিকা যে আসে না গালি দিব আমেরিকার, এখন ভারতে নির্ভরশীল হয়ে আমেরিকার খবর আছে বাংলাদেশে, আমেরিকা নিজে এখানে ধরা খাইব, আমেরিকার আর কেউ দাম থাকবে না। কারণ ত্রিভুজ ত্রিভুজ প্রেমে বাংলাদেশ এখন তুরস্ক, পাকিস্তান, চীন, জাপান আমাদের সাহায্য করবো, অস্ট্রেলিয়া, আমেরিকা মাথা কামাইতে পারবো না, যেন রাশিয়া, চীন, বাংলাদেশ ইনশাল্লাহ যদি আমেরিকা এখানে মাথা ট্রাম্পের হাতে মোদির হাতে বাংলাদেশটা আবার সারিয়ে দেয়, তাহলে ওই তিনটা অ্যাঙ্গেল ত্রিভুজ প্রেমে বাংলাদেশ চতুর্ভুজ প্রেমে হয়ে যাব। বাংলাদেশ, চীন, রাশিয়া, তুরস্ক, তুরস্ক একটা শক্তি, উদীয়মান শক্তি, এভাবে বাংলাদেশ উঠবে ইনশাল্লাহ। বাংলাদেশ এভাবে বাসার বাংলাদেশ সেনাবাহিনীর উপরে আমার বিশ্বাস কম, কারণ সেনাবাহিনী এখনও যে পনেরো বছর খাইছে, ইন্ডিয়া খাওয়াইছে, ইন্ডিয়া ট্রেনিং দিছে, খাম দরিয়া দিয়ে দিত সেনাবাহিনীর উপরে। এখন তা মনে করে তাদের ব্যবসা বাণিজ্য, তাদের দেশপ্রেম হইল আসল। প্রত্যেকটা নাগরিকের বাধ্যতামূলক সামরিক ট্রেনিং দেওয়া দরকার। শীতকালীন মহড়া তো সেনাবাহিনী, সেনাবাহিনী মনে হয় যে আবার বিলাই মতো লাগে। আমি মনে করছিলাম তারা হচ্ছে বাঘ, জাতিকে দিচ্ছে ডাক বাঘ, কিন্তু আবার বিলাই মতো জিমে গেছে। কেন? ভারতীয় হুমকি, ভারত নাকি সেরাবেরা করে দেবো, কিচ্ছু করতে পারবে না। আমরা আছে আঠারো ষোলো কোটি জনগণ, এক একটা বোমা, এক একটা বাংলাদেশ মানব বর্মন। ইনশাল্লাহ আমরা সীমান্তে তো আর এখন হত্যা হয় না, আমরা ইমানের বল কম। ভারতকে কেন ঠুয়াস করবে? ভারতকে হাসিনা ঠুয়াস করছে, হাসিনারে এই শক্তি দরকার যে বিমান বাহিনী বিমান তাদের দিয়েছে, এই বিমান বাহিনী বিমান থেকে পাঠিয়ে তাদের ধরে আনা উচিত।
ধরিয়ে আনা উচিত। যারা বাংলাদেশের সাথে বেমানি করে ইন্টেলিজেন্স, এখন জাতিসংঘ রিপোর্ট আপনারা পড়েন, জাতিসংঘ জাতিসংঘ রিপোর্টে সবাই দাঁড়িয়ে করা হয়েছে। তো পুলিশ এখনও পুলিশ আর ইন্ডিয়ার ইয়ের ভিতরে দুটি ইন্ডিয়ার মোদির আসলে যদি আবার বিএনপিও যায়, বিএনপিরও খবর আছে, তাহলে আর ক্ষমতা আর আসতে পারবো না। কারণ এখন বিএনপির দিকে নির্ভরশীল হয়েছে ভারত, তারা বাংলাদেশ তারা হাতের মুঠির থেকে ছুটে গেছে, আবার মনে হচ্ছে বিএনপিতে দিয়া নির্বাচন করিয়া আবার ভারতের যত আকাম কুকাম বিচার হইব না, আকাম কুকামে বিচার হইব ইনশাল্লাহ হইব। উলফা বিটা গামা কিসের আলফা, উলফা বিটা গামা অঙ্ক করতে হইব, প্লাস মাইনাস কেরা আবার বাংলাদেশের পক্ষে আইব। ট্রাম্পের যে তাকে আমাদের ডক্টর ইউনূসও আন্তর্জাতিক ভারসাম্য আন্তর্জাতিক পরিস্থিতি ভালো আছে, যেটা মোদির নাই। মোদি কিনে খেলবো, মোদির তো কিছু নাই। মোদি হইল খালি ট্রাম্প গিয়া পা হাত পাওয়ার ধরে যে আমাদের দেখো বাংলাদেশটাকে দিয়ে দেও, বাংলাদেশকে দেওয়া জিনিস এটা কোনো ব্যক্তিদের ইজারা নেওয়া, একটা দেশ আমাদের আছে বই বিশ্বে সম্পর্ক খোলা জানালা, এই চোখ বন্ধ করে বাংলাদেশটারে বিশ্বে যাইতে দেয় নাই বাইয়া দিল্লি। এখন আমরা চোখ খুলে গেছে, আমরা নাই অন্ধ, আমাদের কপাল আর নাই মন্দ, আমরাও নিজেরা নিজেদের দিকে ইনশাল্লাহ যাব, নিজেরা নিজেদের ইন্টেলিজেন্স কাজে লাগিয়ে চলবো। বহির্বিশ্বে আমরা এই যে ব্যাংককে দেখা হবে বিমস্টেক সম্মেলন, বিমস্টেক কি, ওইখানে রাশি আমাদের ভারত আমাদেরকে একবারে কবজা করে রেখে দিয়েছিল। ভারত বিমস্টেক সার্কে অকার্যকর করে রাখছিল বিমস্টেক। সব জায়গায় বাংলাদেশ আন্তর্জাতিক ফোরামে বাংলাদেশ ভালো গঠনমূলক ভূমিকা নেয়। আমিন। আল্লাহ, আমি আমার নাজিরাবাদে আছি, আমার বড় পুকুরের পাড়ে শান্তিতে। আমাদের এখানে অনেক কিছু আছে, আমি ক্ষেত ফলেছি, মানুষে খায় লাউ, এখানে দশে কদু, এখানে টমেটো দশে দেশি, এখানে কোনো আল্লাহ যে মাছও মারাইছে কদিন আগে, গাছে গাছে মুকুল আইছে। এবার আর এবার শান্তি মতো কুকিল ডাকবে, কু কু, ওই আর কুকুর কুকুর কুকিলও ডাকা বন্ধ করে দিচ্ছে পনেরো বছর। কুকিল ডাকলেও হাসিনায় আর্মিদের শেষ করছে, কু কু কইয়া যে এ কু হয়ে যাচ্ছে নাকি। এখন আবার সেনাবাহিনীর মধ্যে বিশৃঙ্খলা অবস্থা, সেনাবাহিনীর মধ্যে বিপ্লব প্রতি বিপ্লব করার চেষ্টা করতেছে, কু করার চেষ্টা করছে। আল্লাহ তুমি আমাদের বাঁচাও, ইয়া আল্লাহ। সেনাবাহিনী এবার পাখি ডাকবে, কুকিল কুকু, কোনো অসুবিধা নাই, কুকু ডাক শুনিয়া ওই কু হবে না, সেনাবাহিনীর ভিতরে আর কু হবে না। তবে ভারতের থেকে মুক্ত হয়ে আমাদের স্বাধীন মতো চলা উচিত। আমিন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমিন।